হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি চলে আসছি আজকে আরেক নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে আমি দেখাবো বিদেশের একটা সবজি। বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে স্কোয়াশ, ঠিক আছে? তো এই সবজিটা আমিও চাষ করব, দেখি প্রথমবার লাগাবো কীরকম ফলন, ঠিক আছে? তো বন্ধুরা দেখা যাক পরবর্তীতে কীরকম এর ফলন আসে। তো বন্ধুরা এখানে সবার প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সবার প্রথমে বন্ধুরা আমি বন্ধুরা এর জন্য আমি পট নিয়েছি, ঠিক আছে? তো পটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে গ্লাসগুলো, ঠিক আছে? এই গ্লাসগুলোতে আমি মাটি ভরে নিয়েছি, ফিফটি পার্সেন্ট মাটি এবং ফিফটি পার্সেন্ট গোবর সার। তো গ্লাসগুলোর পিছনে বন্ধুরা দেখতে পাবেন এখানে ছিদ্র করা আছে, যাতে এর উপরে যদি জল দেওয়া হয় তাহলে জল দেওয়ার পর বাকি জলটা নিচে যাতে চলে যায়, নাহলে আমাদের বীজটা যে আছে সেই বীজটা পচে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আমি বীজ লাগাচ্ছি কীভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে বীজের প্যাকেট, তো এটাকে আমি এখন কাটবো। কাটা হয়ে গেল বন্ধুরা। এখন দেখি কয়টা বীজ আছে এক প্যাকেটের মধ্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে বীজ, তো এখানে বীজগুলো কীভাবে লাগাতে হয় বন্ধুরা, যে বীজের যে উপর সাইডটা আছে চোখটা, তো চোখটা নিচের দিকে দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন বন্ধুরা। তো আমি বীজটা লাগিয়ে নিচ্ছি ফটাফট। বীজটা লাগানোর পর বন্ধুরা আপনার এর উপরে জল দিয়ে দিবেন, জল দিয়ে একটু স্যাঁতস্যাঁতে জায়গায় রেখে দিবেন, তাহলে আপনাদের চারাগুলো আছে সব চারাই কিন্তু অঙ্কুর বের হয়ে যাবে। বিদেশে প্রচুর পরিমাণে এর চাষ হয়, তো আমি এর ফার্স্ট ট্রাই করছি, দেখা যাক এর ফলন কীরকম। বীজগুলো যে আছে বন্ধুরা, বীজটার উপর সাইডটা নিচের দিকে দিয়ে দিবেন। তো আমার মোটামুটি এখানে চারা বীজগুলো বসানো কমপ্লিট হয়ে গেল, আরও কয়েকটা গ্লাস লাগবে। সো বন্ধুরা এখানে আমি বীজগুলো বসিয়ে দিলাম এবং আরও অনেকগুলো বীজ বেশি হয়ে গেল, এর জন্য আরেকগুলো কতগুলো গ্লাস লাগবে আমার। তো গ্লাসগুলো নিয়ে আসার পর আমি সব বীজগুলো বসিয়ে দেবো। দেওয়ার পর এর উপর দিয়ে জল দিয়ে দিবেন, জল দিয়ে ভালোভাবে রেখে দিবেন ঠান্ডা জায়গায়। যখন চারাটা বের হয়ে যাবে তারপরে আপনারা একটু রোদ্রুর দিকে নিয়ে আসবেন।
তারপর যখনই চারার সাইজটা একটু বড় হয়ে যাবে, গাড়ার মতো হয়ে যাবে, তখন আপনারা চারাগুলো জমিতে লাগিয়ে দিবেন। এক হাত অন্তর অন্তর লাগাবেন বন্ধুরা। তো আমি এক হাত অন্তর অন্তর লাগাবো। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। এই স্কোয়াশ, তো এটা আমি প্রথমবার চাষ করলাম বন্ধুরা। তারপরে রেজাল্ট কীরকম হয়, গাছ কীরকম হয়, সব আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।